প্রাচীন নগরী নবাব স্ট্রিট। এই নবাব স্ট্রিট কিভাবে পরিবর্তন হয়ে খাররা নামে পরিচিতি পেল, আমি তার তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক, আমি আছি মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার বারৈখালী ইউনিয়নের শেষ প্রান্তে ইছামতির তীরে অবস্থিত এই ছোট্ট খাররা গ্রামে। সামনেই দেখছেন খাররা সবুজ সংঘ ক্লাব মাঠ। এই খাররা সবুজ সংঘ ক্লাব মাঠ ছিল নবাবজাদি সাহারা খাতুনের আমবাগান। 1957 খ্রিস্টাব্দে এই আমবাগানের গাছ কেটে পরিষ্কার করে খারহা সবুজ সংঘ ক্লাব মাঠ নির্মাণ করা হয়। সামনেই রয়েছে খারহা ঈদগাহ এবং ঈদগাহ জামে মসজিদ। পাশেই অবস্থিত খারহা চুড়াইন আদর্শ ডিগ্রি অনার্স কলেজ। আমি প্রবেশ করছি খারহা চুড়াইন আদর্শ ডিগ্রি অনার্স কলেজের ভেতর। এটা হচ্ছে খারহা চুড়াইন আদর্শ ডিগ্রি অনার্স কলেজের ক্যাম্পাস। এই গোটা জায়গা জুড়ে ছিল নবাবজাদি সাহারা খাতুনের বিশাল আমবাগান। পাশেই ছিল নবাবদের খাজনা আদায়ের ঘর কাছারি। নবাবদের এই ফেলে যাওয়া বিশাল জায়গা প্রথমত খাররা সবুজ সংঘ ক্লাবের দখলাধীন ছিল। স্বাধীনতা মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময় 1977 সালে সম্মিলিতভাবে কয়েকটি গ্রাম মিলে এখানে নির্মাণ করেন খাররা চুড়াইন আদর্শ ডিগ্রি অনার্স কলেজ। এই নবাব স্টেট কিভাবে পরিবর্তন হয়ে খাররা নামে পরিচিতি পেল? 1962 খ্রিস্টাব্দে বজ্রপাতের আঘাতে একই সাথে তিন ব্যক্তি মারা যায় এবং সেই তিন ব্যক্তি মৃত অবস্থায়ও দাঁড়িয়েছিল। সেই দাঁড়িয়ে থাকা তিন মৃত ব্যক্তির কারণে কথায় কথায় অনেকে খাড়া খাড়া বলতো। সেই খাড়া থেকেই ধীরে ধীরে গোটা গ্রামের নামটাই পরিবর্তন হয়ে যায়। এই নবাব স্টেট নাম একেবারেই হারিয়ে যায়। নবাব স্টেট পরিবর্তে নতুনভাবে এই গ্রামের নাম খাররা নামেই পরিচিতি পায়। এই বিদ্যালয়ের পাশেই অবস্থিত খারহা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এবং খারহা ঈদগাহ জামে মসজিদ।
পাশেই ইছামতি নদী। এই স্থান একসময় লঞ্চঘাট ছিল। এই ইছামতি নদীর বুক ধেয়ে ঢাকা টু গোয়ালন্দ বিশাল বিশাল জাহাজ চলাচল করত। এই স্থানে ছিল লঞ্চ ভিড়ার টার্মিনাল। সামনে নায়েবদের কাছারি ছিল বলে এই লঞ্চঘাট কাছারি ঘাট নামে পরিচিতি পায়। এই ইছামতির পূর্ব প্রান্তে মুন্সীগঞ্জ শ্রীনগর উপজেলা এবং পশ্চিম প্রান্তে ঢাকা নবাবগঞ্জ উপজেলা। আমি এখন আছি দুই জেলার মিডল পয়েন্টে। আমার পশ্চিমে ঢাকা নবাবগঞ্জ উপজেলা এবং পূর্ব প্রান্তে মুন্সীগঞ্জ জেলা, মাঝে এই ইছামতি নদী। এই ইছামতি নদীর পারাপারের জন্য সেই ব্রিটিশ শাসন আমলে এখানে ব্রিজ নির্মাণ করা হয়েছিল, যদিও সেই ব্রিজ এখন নেই। পরবর্তীকালীন 1996 সালে এই ব্রিজ নির্মাণ করা হয়। আমি এখন আছি ঢাকা নবাবগঞ্জ উপজেলার চুড়াইন ইউনিয়নের পূর্ব চুড়াইন ইছামতির তীরে। এখানে রয়েছে ছোট্ট এই মিনি মার্কেট। এখানকার এই মিনি মার্কেট অল্প কিছুদিন হলো চালু হয়েছে। অল্প দিনেই বেশ জমজমাট হয়ে উঠেছে এই খাররা চুড়াইন কলেজ মার্কেট। এই পূর্ব চুড়াইন ইছামতির তীরে নদীপথ যোগাযোগকালীন সময় এখানে ছিল বিশাল জংশন। এখানে ছিল বিশাল বিশাল কাঠের থল, ধান পাটের বিশাল পাইকারি আড়ত। সর্বক্ষণ এখানেই লোকের সমাগম ছিল। দেশের দূর দূরান্ত থেকে পাইকার আসতো এই আড়ত থেকে পাট এবং ধান ক্রয় করার জন্য। এই আড়তে আসা পাইকারদের খেজমতের জন্য এখানেই বিশাল পতিতালয় ছিল। দীর্ঘ কয়েক যুগ এই স্থান পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর আবার নতুনভাবে এই ইছামতির তীর জমে উঠেছে। আমি ফিরে এসেছি খাররা গ্রামে। আমার বাম পাশে খাররা গ্রামের বিশাল কবরস্থান এবং ডান পাশে খারহা সবুজ সংঘ ক্লাব মাঠ। আমার সামনে খাররা বৈশাখী বাস স্ট্যান্ড এবং পেছনে খাররা চুড়াইন আদর্শ ডিগ্রি অনার্স কলেজ।
আমি এখন আছি খাররা বৈশাখী বাস স্ট্যান্ড। খাররা চুড়াইন আদর্শ ডিগ্রি অনার্স কলেজের শিক্ষক শিক্ষার্থীদের সুবিধার্থে কলেজের জায়গায় বাস স্ট্যান্ড করা হয়। 1960-61 সালের দিকে এই পুরো এলাকা জুড়েই ছিল বিশাল আমবাগান। এখানে থাকা এক এক বাগান এক এক নামে পরিচিতি ছিল। 1980-85 সালের পরেও এখানে থাকা জমিগুলোর মাঝে মাঝেই আম গাছ ছিল। এসব আমবাগান কেটে পরিষ্কার করে ফসল আবাদি জমি বানানো হয়েছে। এসব জমিগুলোতে একসময় প্রচুর পরিমাণের মটরশুঁটি, ছোলা, মুসুরি, খেসারি এবং প্রচুর পরিমাণের গম চাষ করা হতো। আপনারা সামনে যে বাগানটা দেখছেন, এই বাগানের নাম ভূতের বাগ। এখানে এক সময় আম গাছের পাশাপাশি এত ঘন ঝোপঝাড় ছিল, বিভিন্ন গাছপালার ঘনত্বে দিনের বেলায়ও সূর্যের আলো পৌঁছাতো না, সর্বক্ষণ ঘুটঘুটে অন্ধকার থাকত। এই বাগে কেউ ভুল করে প্রবেশ করলেই ভূতের আক্রমণের শিকার হতো। সেই থেকে এই বাগের নাম ভূতের বাগ বা ভূতুড়ে বাগ বলা হতো। আপনারা দেখলেন মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার শেষ প্রান্তে অবস্থিত বারৈখালী ইউনিয়নের 6 নং ওয়ার্ড খাররা গ্রামের চিত্র।